আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দা, তোমাদের উপরে রমজান মাসের রোজা ফরজ করেছি, এই রোজা তোমরা পালন করো, এই ইবাদতকে তোমরা বজায় রাখো, এই ইবাদতের বিনিময়ে তোমরা তাকওয়াওয়ালা হতে পারবে। রে আল্লাহর গোলাম, এ মা আমার বোন, প্রথমে আমার আপনাদেরকে আমি শুনিয়েছি, তাকওয়া অবলম্বনকারী যারা হবে, মুত্তাকি পরহেজগার যারা হবে, আল্লাহ ভীরু যারা হবে, এরা আল্লাহর জান্নাতের মেহমান হবে। রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে, এই রোজাকে আমাকে আপনাকে পালন করতে হবে, এর বিনিময়ে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। বিশ্বনবী দয়ার কান্ডারে বলেন, রে আমার উম্মাত উম্মতিরা, আল্লাহকে ভয় করো, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করো, রমজান মাসের রোজা পালন করো, এটা কোনো দিন ছেড়ে দেবে না, দেবে না, দেবে না। এর মানে বোঝা যায়, যার ভেতরে আল্লাহর ভয় থাকবে, যে তাকওয়াওয়ালা হবে, এ কখনো রমজান মাসের রোজা ছাড়তে পারে না। রোজা ছেড়ে দিয়ে সে কখনো এদিকে ওদিকে খাবার খেয়ে বেড়াতে পারে না, সে দোকানে পাশারে সে কখনো খেয়ে বেড়াতে পারে না, সে কখনো নিজেকে নিজেকে বেরোজা নিজেকে নিজেকে ইফতারি করিয়ে বেরোজাদার হয়ে সে দুনিয়াতে চলতে পারে না, যার ভেতরে আল্লাহর ভয় থাকবে। তাই নবীজি প্রথম ভাষা বলে দিলেন, রে আমার উম্মাত উম্মাতিরা, তুমি তোমার মনের মনে কোঠায় আল্লাহর ভয়কে সঞ্চিত রাখো, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় মনের মনে কোঠায় রাখো, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে যাও, রমজান মাসের রোজা রেখে যাও, ওয়া আদ্দু যাকাত আমওয়ালিকুম, এবং তোমাদের মালের যাকাত তোমরা বের করো, তোমরা তোমাদের মালের যাকাত বের করতে থাকবে। ভাবজান, নেশা পর্যন্ত পৌঁছে গেলে আমাকে আপনাকে যাকাত আদায় করতে হবে। আজকে দেখা যায় পৃথিবীর বুকে অনেক মানুষ, অধিকাংশ মালের যাকাত বের করে না, যাকাত বের করে না। এর মানে বোঝা গেল ওর ভেতরে আল্লাহর ভয় নেই, ওই তাকওয়াওয়ালা হতে পারেনি, মুত্তাকি হতে পারেনি, আল্লাহর ভয় তার ভেতরে নাই। যে তার মালের নেশা পর্যন্ত পৌঁছে গেছে, সে মালের যদি যাকাত বের না করে তাহলে সে তাকওয়াওয়ালা হতে পারেনি, তার ভেতরে আল্লাহর ভয় নাই, সে আল্লাহকে ভয় করে না বলে সে নিজের মালের যাকাত বের করে না, আল্লাহর হক আল্লাহকে দিতে চায় না। রে আল্লাহর গোলাম, নবীজি বলেন, উম্মাত রে, তোমার ভেতরে আল্লাহর ভয় রাখো, তোমার মালের যাকাত তুমি বের করো। যার ভেতরে আল্লাহর ভয় থাকবে রে, সে কখনো আল্লাহর হককে তার মালের সাথে মিশিয়ে দিতে পারে না। যাকাতকে কখনো মালের তার যাকাতকে কখনো সে খেয়ে নিতে পারে না। যাকাত না বের করে সে থাকতে পারবে না যদি আল্লাহর ভয় তার অন্তরে থাকে। বিশ্বনবী বলেন, ওয়াতি উদা আমরিকুম, রে উম্মাত উম্মাতিরা, তোমরা তোমাদের আমির, তোমাদের লিডার, যারা তোমাদের আমির আছে, তোমাদের লিডার আছে, তোমাদের মধ্যে ইমাম যে আছে, ইমাম তোমাদের ইমামের কথা মানো, তোমাদের গ্রামের যারা মোড়ল সর্দার আছে এদের কথা তোমরা মেনে চলো, এরা তোমাদেরকে ভালো পথে আদেশ করবে, সেই দিকটা তোমরা খেয়াল রাখো, সেই দিকে তাদের অনুসরণ করো, আনুগত্য করো। নবীজি বলেন, তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমরা শুনে নাও, তোমরা তোমাদের রবের জান্নাতে চলে যাবে, কোনো বাধা হবে না, হবে না, হবে না। দিনের নবী রে তুমি কোথায় রইলা রে আমার প্রাণের নবী রে তুমি কোথায় রইলা রে? দেশে দেশে আমি তোমায় খুঁজে বেড়াই রে আমার প্রাণের নবী রে তুমি কোথায় রইলা রে আমার দিনের নবী রে তুমি কোথায় রইলা রে? তায়েফেতে গেলেন তিনি দিনের দাওয়াত দিতে, তায়েফেতে গেলেন তিনি ইসলাম প্রচারিতে, কাফেরেরা না চিনিয়া পাথর মারলো রে আমার দিনের নবী রে তুমি কোথায় রইলা রে আমার প্রাণের নবী রে তুমি কোথায় রইলা রে? নীরবেতে শুয়ে আছেন মদিনার ওই বুকে, নীরবেতে শুয়ে আছেন মদিনার ওই বুকে, বিচার দিন তুমি আমার সাফি হইবারে আমার প্রাণের নবী রে তুমি কোথায় রইলা রে আমার দিনের রসুল রে তুমি কোথায় রইলা রে? আমরা বলি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আলোচনা চালিয়ে যাব না ছেড়ে দেব? মাশাআল্লাহ। আপনাদের নিয়ে আমার বক্তব্য। খাতা কলম মন লেখে তিনজন, জানেন তো? খাতা কলম মন লেখে তিনজন, তিনজনে একজন যদি না থাকে তাহলে লেখা হবে না, হবে হবে না। লেখার জিনিস নাই, কিসে লিখবেন? কলম নেই, লেখা হবে না। কলম আছে, খাতা আছে, মন নেই, লেখা হবে হবে না। বক্তা, শ্রোতা, মাইক, এই তিনটি দিয়ে হবে। এখন আপনারাও আছেন, আমি কোন রকম চলছি, মাইকও আছে আলহামদুলিল্লাহ, এ তো চলবে কিছুক্ষণ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, একটু জেনে নিলাম এই জন্য যে হয়তো দেখা গেল যে এদিকে লিখে রেখেছেন এত অবধি ছেড়ে দিতে হবে। অনেক জায়গায় এরকম আছে তো যে একটা অবধি চলবে তারপরে ছেড়ে দিতে হবে। তো যাই হোক, আপনারা বসে আছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে আজকের এই মাহফিলকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন কবুল করে নেন, আমরা সকলে বলি আমিন। হে আল্লাহ তাআলা, আজকে তোমার কোরআন এর কোরআন এবং তোমার নবীর বাণী শোনার জন্য তোমার বান্দা বান্দিরা একত্রিত হয়েছে, বসে কর্ণপাত করে শ্রবণ করছে। হে আল্লাহ তাআলা, তুমি সকলকে, আমি সহ তোমার বান্দা বান্দিদের সকলকে আজকের আলোচনা শোনার পরে আমল করার তৌফিক দাও, আমরা সকলে বলি আমিন। ভাই বাবা যান, এবার আগে চলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয়, তাকওয়া আমাকে আপনাকে মনের মনে কোঠায় সঞ্চিত রাখতে হবে। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, মা জননী, আপনার ভেতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে আপনি নিজেকে গুনাহ থেকে বাঁচাতে পারবেন, পাপ থেকে বাঁচাতে পারবেন। যার ভেতরে আল্লাহর ভয় থাকবে, তাকওয়া মানে হলো আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভয় করা, কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার নাম হচ্ছে তাকওয়া। পরকালের জন্য আমল সংগ্রহ করার নাম হচ্ছে তাকওয়া। অল্পে সন্তুষ্ট হয়ে যাওয়ার নাম হচ্ছে তাকওয়া। জি, যেটা আল্লাহ তাআলা আমাকে আপনাকে নসিবে দিয়েছেন, হালাল পথে কামাই করছি, এতে সন্তুষ্ট হয়ে যাওয়ার নামে হচ্ছে তাকওয়া। আপনি যদি আবার হারামের দিকে এগিয়ে যান তাহলে আপনার তাকওয়া চলে গেল, জি চলে যাবে সব। এই জন্য হাদিস শোনাচ্ছি। আচ্ছা, তার আগে, এই হাদিস বলার আগে আপনাদেরকে বলি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা রে আমার বান্দিরা, তোমরা শুনে নাও, যে পৃথিবীর বুকে আমি আল্লাহ আমাকে ভয় করে চলবে, তাকওয়া অবলম্বন করে চলবে, নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, নিজেকে পাপ থেকে বাঁচিয়ে বাঁচিয়ে দুনিয়ার বুকে চলবে রে, এর জন্য কি পুরস্কার আছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রে বান্দা বান্দিরা শুনে নে, যে আমার বান্দা, যে বান্দি পৃথিবীর বুকে চলবে রে, সে নিজেকে বাঁচিয়ে চলবে, সে কেমন ভাবে দুনিয়াতে চলবে, সে দুনিয়াতে এই কথাটা স্মরণে রাখবে সদাই যে আমাকে আল্লাহর কাছে কাঠগড়ায় দাঁড় হয়ে একদিন জীবনের হিসাব দিতে হবে, আমি কদমে কদমে হিসাব আমাকে দিতে হবে, পা ফেলছি হিসাব দিতে হবে, জবানে যা বলছি হিসাব দিতে হবে। কাঠগড়ায় দাঁড় হয়ে আল্লাহর সামনে হিসাব দিতে হবে। এই ভয়টা যে অন্তরে রাখলো, আল্লাহর ভয়কে অন্তরে রাখলো এবং নিজেকে গুনাহ থেকে বাঁচালো, পাপ থেকে বাঁচালো, নিজেকে গুনাহ থেকে বাঁচালো, পাপ থেকে বাঁচালো। মন চাইছে নমাজে যাব না, মন চাইছে মসজিদে যাব না, তার মন চাইলো পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো না, কিন্তু না না, সে তার মনের সাথে লড়াই করে দিল, লড়াই করলো এবং তার মনকে পিছে ফেলে দিয়ে সে মসজিদে ঢুকে পড়লো। মন চাইছে রমজান মাসের রোজা রাখবো না, এত কষ্ট করে লাভ কি হবে? মন চাইছে, মন তো চাইছে সুবিধাবাদ জিন্দাবাদ, কিন্তু না না না, সে তার মনের সাথে লড়াই করলো, রমজান মাসের রোজা পালন করলো, নিজেকে পাপ থেকে বাঁচা এবং তার মধ্যখানে আল্লাহর ভয়কে অন্তরাল রেখে দিল, আর হিসাবে রেখে দিল। আমার আল্লাহ বলেন, বান্দা যে এমন করে পৃথিবীর বুকে চলবে রে, এর ঠিকানা কোথায়? ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, এর ঠিকানা হবে জান্নাতে। এ জান্নাতের অধিবাসী হয়ে যাবে, এ জান্নাতের মেহমান হয়ে যাবে, এই হবে জান্নাতের উত্তরাধিকারী। একদিন তোমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। একদিন আমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। আসিলে তুমি সবার তরে যাইতে হবে বন্ধ করে, আসিলে তুমি সবার তরে যাইতে হবে পর পারে। বেঁচে থেকে করো জোগাড়, সময় যে দূর বইয়া রে বন্ধুয়া, এ সময় গেল বইয়া। চাকচি কোন করিয়া দুলার মতো সাজায়া, এ চাকচি কোন করিয়া সুন্দর করে সাজায়া, নিয়ে যাবে তোমায়, নিয়ে যাবে আমায়, চার বিঘারা করিয়া রে বন্ধুয়া, এ কাঠের পালকি করিয়া। একদিন তোমায় যাইতে হবে, একদিন আমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। কেউ ছুটকারা পাবো আমরা? কেউ পাবো বাবা? কেউ পাবো না। পালিয়ে যাব, চেষ্টা করবো পালিয়ে যাওয়ার। পারবো পালাতে? পারবো না। যেতে হবে আমাদের কি? জি, যারা পৃথিবীর বুকে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে জীবনের হিসাব দিতে হবে, এটা স্মরণে রাখলো, নিজেকে পাপ থেকে বাঁচালো, দুনিয়ার বুকে চললো। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী সাল্লাল্লাহু আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি নিজেই ঘোষণা করেছেন তার ঠিকানা হবে কোথায়?
জান্নাতে। এই জন্য নবী আমার সাহাবায়ে কিরামদেরকে বলতেন, রে আমার সাহাবীরা, রে আমার উম্মত উম্মতিরা, তোমরা আল্লাহকে ভয় করো। বিশ্ব নবী দয়ার কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রে উম্মত উম্মতিরা শোনো, যে তাকওয়াওয়ালা হবে, যে আল্লাহকে ভয় করে দুনিয়ার বুকে চলবে, এ আমার সবচাইতে নিকটের লোক হবে, সবচাইতে কাছের লোক হবে। বিশ্ব নবী দয়ার কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আমার বোন ভাই বাবা জান কর্ণপাত করে হাদিসটা শুনবেন। বিশ্ব নবী দয়ার কান্ডারি মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়ামানের ইয়ামান দেশে ইয়ামানের গভর্নর হিসাবে তাকে নিযুক্ত করে নবীজি ইয়ামানের দিকে তাকে পাঠান, সে সময় নবীজি হযরত মুআজকে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সওয়ারির উপরে চড়িয়ে দিলেন। সওয়ারিতে সওয়ার হয়ে গেল, ঘোড়ার উপরে চড়ে নিল হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার নবীজি, এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পায়ে হাঁটছেন আর মুআজ চড়ে আছে ঘোড়ার উপরে, মুআজ চড়ে আছে ঘোড়ার উপরে। নবীজি আবার অনেকগুলি উপদেশ দিলেন, একের পর এক একের পর এক উপদেশ দিতে আছেন দিতে আছেন। মুআজ রে, তোমাকে ইয়ামানে বানিয়ে পাঠাচ্ছি, তোমাকে আমি ইয়ামানের তোমাকে ইয়ামানে পাঠাচ্ছি রে মুআজ, তোমাকে ইয়ামানের আমির হিসাবে তোমাকে নিযুক্ত করেছি, সেখানে তুমি যাবে রে মুআজ, সেখানে গিয়ে লোকের সঙ্গে তুমি ভালো ব্যবহার করবে, লোকেদের সঙ্গে ভালো ব্যবহার করবে, বিচারের সময় তুমি ইনসাফের সাথে করবে, না ইনসাফে কখনো করবে না, কাউরের উপরে জুলুম করবে না। অনেকগুলি ওসিয়াত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন, অনেকগুলি নসিহত করছেন। এমন করতে করতে নবীজি আমার কিছু দূর এগিয়ে গেলেন। আমরা এরকম করি না। পিতামাতা যেনারা আছেন, সন্তান, কোন সন্তান বাড়ি থেকে যদি বিদেশে যায় বা বাইরে যায়, তাহলে কি করি? তার সাথে সাথে একটু এগিয়ে যাই, তাকে অনেক কথা বলি, বেটা বিদেশে যাচ্ছ বেটা, কাউরির সাথে ঝগড়া করবে না, কাউরির সাথে কথা মানে বেশি কথা বলবে না, রাস্তায় যাবে, সফরে যাচ্ছ, ট্রেনে কাউরির কাছে কোনো জিনিস খেয়ে নেবে না, কাউরির সাথে বেশি কথা বলবে না, মুখ লাগতে যাবে না, এরকম করে অনেক কিছু বলি না। এইরকম নবীজি আমার মুআজকে বলছেন আর হেঁটে চলে যাচ্ছেন। এমন সময় নবীজি আমার বলছেন, মুআজ রে, আমি নবীজি তুমি এর পরের বছর তুমি যে ফিরে আসবে, আমি নবীজি হয়তো আমি নবীজি আমাকে তুমি দেখতে পেতেও পারো নাও পারো। রে মুআজ, তুমি এর পরের বছর যখন ঘুরে আসবে, তুমি যখন ইয়ামান থেকে ঘুরে আসবে রে মুআজ, আমি নবীজি আমার কবর, আমার আমার যা আমার মসজিদ, মসজিদে নববী এবং আমার কবরকে তুমি পার করে তোমার বাড়ি যাবে রে মুআজ। যখন এই কথাটা নবীজি আমার বললেন, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডুকরে ডুকরে কাঁদতে শুরু করলেন, কাঁদতে শুরু করলেন। তিনি বুঝে নিলেন আমি নবীজিকে আর এই রকম জীবিত অবস্থায় আমি এসে আর দেখতে পাবো না, এর পরের বছর ফিরে আসব, আমি মুআজ আর নবীজিকে দেখতে পাবো না। এই বলে তিনি কাঁদতে শুরু করলেন। মদিনার দিকে চেয়ে দেখলেন, তিনি মদিনার দিকে ফিরে দেখলেন আর তিনি কাঁদতে থাকলেন। নবীজি আমার শেষ কথা যেটা বললেন মুআজকে, এ মুআজ তুমি শুনে নাও, ইন্না আউলান নাসি বিল মুত্তাকুন মান কানু ওয়া হাইতু কানু। রে মুআজ, তোমাকে শেষে যে কথাটা বলছি সেটা তুমি শুনে নাও, আমি নবীজি আমার সবচাইতে নিকটের, আমার সবচাইতে কাছের লোক হবে সে যে আল্লাহকে ভয় করবে, যে তাকওয়া অবলম্বন করবে, যে দুনিয়াতে তাকওয়া অবলম্বন করে দুনিয়ায় চলবে, সেই ব্যক্তি সে হবে আমার কাছের লোক। মান কানু ওয়া হাইতু কানু, সে যেই হোক না কেন, সে হাবশি দেশের হোক না কেন, সে নারী হোক না কেন, পুরুষ হোক না কেন, সে কালো হোক না কেন, দল হোক না কেন, সে গ্রামে থাকুক না কেন, শহরে থাকুক না কেন, জঙ্গলে বাস করুক না কেন, পৃথিবীর যেই কোনো কোনায় থাকুক না কেন, আর যেই হোক না কেন, যেই জাত যেই যেই ক্যাটাগরির হোক না কেন, সে যদি আল্লাহকে ভয় করে, ইমানওয়ালা যদি হয়, আল্লাহর ভয় তার অন্তর, আল্লাহর ভয় তার অন্তরে থাকে, তাহলে সে আমার কাছে সবচেয়ে আমার নিকটবর্তী হবে, সে হচ্ছে সবচাইতে উত্তম।